এই সাউয়াল মাসে ছয়টি রোজা রুসসালা আকাম সাল্লাহ সাল্লাম রাখার নির্দেশ করেছেন নির্দেশনা দিয়েছেন এই রোজা সম্পর্কে সাতটি কমন প্রশ্ন রয়েছে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানার চেষ্টা করবো নাম্বার ওয়ান সাউয়াল মাসের এই ছয়টি নকল রোজা রাখলে কি লাভ হবে এর উত্তর হল রুসুলা আকাম সাল্লা সাল্লাম বলেছেন সেই মুসলিম এসে বর্ণিত হয়েছে মনসাম আর আমাদান বাওয়াল কানাকা সাইয়া মিদ্দাহাত যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো এরপরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো এই মাস ব্যাপী গুণা চন্দ্র মাসের এই চাঁদে ছয়টা রোজা রাখলো সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সব পাবে এ প্রসঙ্গে ইমাম নবী রহমতুল্লাহ আলী বলেছেন কেন সারা বছরের সব পাবে কারণ সে রমজানে সাধারণত মাস উনত্রিশ ত্রিশা হয়ে থাকে যদি ত্রিশা ধরা হয় তাহলে ত্রিশ আর সাগলের ছয় ছত্রিশ এই ছত্রিশটা রোজা যদি রেখেছে সে আর আল্লাহ সুমতাল্লাহ বলেছেন মান আবিল হাসানাতি ফেরাহ আসাম ফেরিহা যে ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাকে দশ গুণ বাড়িয়ে দেন তাহলে ছত্রিশকে দশ দিয়ে গুণ দিলে তিনশো তো হয় সারা বছর রোজা রাখার সব এভাবে একজন মানুষ অর্জন করে সেই সাথে আমাদের রমজানের রোজা কবুল হয়েছে কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা অ্যাকসেপ্টেড হয়েছে কিনা আমরা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই তবে ওলামায়ক রাম কিছু আলামত বলেছেন যে আলামতগুলো দেখে বোঝা যায় তার এই বাদত কি কবুল হয়েছে কি হয় নাই কোনো আমল করার পরে যদি সেটা ধারাকে কন্টিনিউ করার সুযোগ হয় তাহলে বুঝতে হবে সেটা কবুল হয়েছে এটা ধরে রাখা যায় বা এটাকে আলামত হিসাবে ধরে নেওয়া যেতে পারে রমজানের পর যদি সওয়ালের রোজা রাখার সুযোগ হয় তাহলে রমজান রোজা আল্লাহ তালা কবুল করেছেন সেই জন্য আবার আল্লাহর ইবাদত করার সুযোগ আল্লাহ দিয়েছেন আমরা আমাদের কোনো কর্মকর্তা কর্মচারীকে তাদের কাজে শিক্ষানবিষ্কালে পছন্দ হলে তার সাথে আমরা চুক্তি নবায়ন করি আল্লাহ সুমাত রমজান রোজা আমার পছন্দ হয়েছে এটা প্রমাণ হবে যদি সওয়ালের রোজা রাখার তৌফিক আমার হয় অতএব এটা আমরা রাখবো এ রাখলে সারা বছর এই রোজা রাখলে সারা বছর রোজা সব পাওয়া যায় নাম্বার দুই দ্বিতীয় প্রশ্ন হলো শাওয়ালের ছয়টা রোজা কি এক না গায়ে রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙেও রাখা যাবে উত্তর হলো ভেঙ্গে ভেঙেও রাখা যাবে বিশেষ হ্যারিস অনুযায়ী সাহওয়ালের এই ছয় রোজা একসাথে রাখতে হবে এরকম কোনো শর্ত কোথাও দেওয়া হয়নি বরং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহ একটা দুনিয়া করে করে ভেঙে ভেঙে রাখতে পারেন আর চাইলে এক না রাখতে পারেন তৃতীয় প্রশ্ন হলো সাওয়ালের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কহন করব বিশেষ করে রমজান মাসে ভোর রাতের উঠার একটা অভ্যাস থাকে মাইকিং টাইকিং হয়ে থাকে এই সময় হয় না কেউ যদি শাওয়ালের ছয় রোজা ঘুম থেকে উঠে সে রাখে অর্থাৎ কথার কথা সে সকাল দশটা বাজে উঠল দশটা বাজে উঠার পরে সে এখন মনে করলো খাবার তো খাই নাই তাহলে এখন রোজা নিয়ত করে ফেললাম এটা হবে কি না উত্তর হলো না হবে না শাওয়ালের ছয় রোজা সহ নফল রোজা এ ধরনের রোজা এগুলো নিয়ত করতে হবে রাত থেকে আপনি যদি সন্ধ্যা রাত্রের সবার নিয়োগ করে যে আজকে আলকে আমি রোজা রাখবো তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা বাজে উঠে বা সাতটা আটটা বাজে উঠে যদি তখন নিয়োগ করে তাহলে হবে না রাত থেকে আপনাকে নিয়ত করতে হবে চার নম্বর প্রশ্ন হলো কারোর উপরে যদি রমজান রোজা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা জড়িত বা সবরের কারণে কোনো রোজা ভাঙতি হয়ে থাকে তাহলে সে সবরের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে উত্তর হলো কাজা রোজা আগে রাখবে রমজান রোজা আগে রাখবে কারণ হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি রমজান রোজা রাখলো এরপরে সবাই ছ রোজা রাখলো তার জন্য হলো সারা বছর রোজা রাখা সহতে কাজা রোজা আগে রাখবে যদি কোনো কোনো মাইকরা বলেছেন কাজা রোজা পরে রাখলো চলবে যদি সবলের রোজা এই মাস গেলে আর হবে না কাজা অন্য সময় করা যাবে কিন্তু বিশেষ করে মত হলো কাজা রোজা আগে রাখবে তারপরে সবলের রোজা রাখতে হবে পাঁচ নম্বরের প্রশ্ন হলো যদি কেউ

ছয় নম্বর প্রশ্ন হলো যে ব্যক্তি মাসে রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে উঠে নাই এখন শেষ হয়ে গেছে এখন যদি ছয়টা রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখা সব পাবে কিনা হলো না পাবে না কারণ এই মাসের ভেতরেই এই রোজাগুলো রাখতে হবে সে হাদিসে দেওয়া হয়েছে এটা সাওয়াল মাসের সঙ্গে সংশ্লিষ্ট কিনে পরে রাখলে হবে না সর্বশেষ সাত নম্বর প্রশ্ন হলো এই সাওল মাসের রোজা এটাতে কি তারাবি পড়তে হবে কিনা রমজান মাসে যেরকম পড়া লাগে উত্তর হলো এটাতে কোনো তারাবি পড়া লাগবে না এটা রোজা রাখলে চলবে আল্লাহ সালা সকলকে এখনো আপনি শুধু বন্ধের দিনগুলোতে যদি ট্রাই করেন এই সুযোগ শুধু হয়ে যাবে তিরিশ দিনের রোজা রাখার সব পাইছেন আর ছয়টা রেখে সারা বছরের রোজা রাখার সব আপনি পেয়ে যেতে পারেন তো বিশাল অফার কোনো বুদ্ধিমানের জন্য ছাড়া উচিত হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে রোজাগুলো রাখার করুন